আমাদের এখন হচ্ছে কারেন্ট পোকা। আমাদের বইয়ের ভাষা হলো বাদামি গাছ ফড়িং। আমরা জানি যে কি কারেন্ট পোকা। আচ্ছা বলেন তো, কারেন্ট পোকা যদি মনে করেন যে লেগে যায়, আমাদের কি পরিমাণ ক্ষতি হবে বলেন?
সব শেষ একবারে।
সব শেষ একবারে।
ও তো বলেছে।
কারণ মাজরা পোকা যদি লাগে, পচন যদি লাগে, তারপরেও কিন্তু আমরা ফসল পাবো, ধান পাবো, মনের মধ্যে একটা বিশ্বাস আছে। কিন্তু একবার যদি কারেন্ট পোকা লেগে যায়, তাহলে আমরা, ওই দাদা বললো যে একবারে আমাদের একবারে শেষ হয়ে যাব।
একবারে শেষ।
কারেন্ট পোকাটা লাগে কোথায় বলেন দেখি?
গোড়ায় লাগে, গাছে গোড়ায় লাগে।
ধান গাছের গোড়ায় লাগে। আমরা এমনি ধান বাড়িতে যাচ্ছি, দেখতেছি যে খুব ভালো আছে ধান, কিন্তু আমরা গোড়ায় কিন্তু দেখতেছি না। আমরা এখন কি করব? প্রতিদিন এখন মনে করছি ধান খেতে যাব, যায় 2-3 কদম ভিতরে ঢুকে গাছ ফাটায় দেখব যে আমাদের গোড়াটাতে কি অবস্থা। কারেন্ট পোকাটা দেখতে কেমন জানেন তো নাকি? এই যে দেখতেছেন না এরকম, হ্যাঁ, বাদামি ধূসরের মতো দাগ, ছোট্ট ছোট্ট পোকাগুলো পড়ে। অনেক সময় এরা কি করে, ডিম পাড়তে পারতে পুরুষ স্ত্রী উভয়ে কিন্তু বাচ্চা ডাইরেক্ট প্রসব করা শুরু করে। এর নামে হচ্ছে কারেন্ট পোকা। তাইলে কারেন্ট পোকা যদি লাগে, তাহলে এটা আমাদের একদম সব থেকে মারাত্মক একটা শেষ মুহূর্তের জন্য ক্ষতি, ক্ষতি কিনা সমাধানের দরকার আছে না? আছে। এই জন্য ইন্তেফা কোম্পানির আমাদের সর্বাধুনিক সমাধান এবং দীর্ঘমেয়াদী ওষুধ হলো সাবা। কি মেয়াদি? স্বল্প মেয়াদি না, আমাদের এটা ওষুধ হলো দীর্ঘমেয়াদী। এখন লাগেনি, আপনি সাবা দিয়ে দেন, আপনার 21 দিন পর্যন্ত আপনার এই কারেন্ট পোকা মুক্ত ফসলটা থাকবে। তাহলে সাবা ব্যবহার করে আমরা ধান ক্ষেতকে কারেন্ট মুক্ত করতে চাই তো নাকি? অবশ্যই চাই তো। তাহলে এই কারেন্ট পোকা দিব আমরা কতটুকু? একরে দিব আমরা 100 গ্রাম।
এটা কি সাবুন লাগবে না?
লাগবে না, যেহেতু ধরে নি লাগবে না। একরে দিব আমরা কতটুকু? 100 গ্রাম।
অনেকে তো বলতেছে এই যে সাইবার 2.5 ইসি।
কোনো লাগবে না।
ওটা তো আমি বলেই দিলাম, যদি মাজরার জন্য দেন।
না, না, ওটা না, মাজরাটা বাদ।
কারেন্ট।
কারেন্ট পোকা।
ও লাগবে না, আপনি এককভাবে দিয়ে দিবেন, অত খরচ বাড়ায় লাভ নেই। আমার একটা ওষুধ দিয়ে যদি কাজ হয়ে যায়, আমার বাড়তি টাকা খরচ করার দরকার আছে? কখনো দরকার নেই। তাহলে এই ছিল আমাদের সর্বশেষ আলোচনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের আলোচনা এখানে শেষ করলাম। সবার প্রতি আদাব।